নমস্কার বন্ধুরা, বাঙালি সেরা হেসেলে সবাইকে স্বাগত। আজকে কাঁচকলা দিয়ে নতুন ধরনের টেস্টি একটা রেসিপি শেয়ার করব। তাছাড়া মুসুর ডাল তো আপনারা অনেক রকমভাবে খেয়েছেন, তবে একবার এভাবে বানিয়ে দেখতে পারেন। একদমই কিন্তু ভিন্ন স্বাদের এই ডাল থাকলেই এটা দিয়েই আপনার সব ভাত খাওয়া হয়ে যাবে। তাহলে চলুন এবার রেসিপিটা আমরা দেখে নিই। তো এর জন্য এখানে আমি তিনটের মতো কাঁচকলা নিয়ে নিয়েছি। এবার এগুলোকে মাঝখান থেকে অর্ধেক করে প্রথমে কেটে নিতে হবে। আর আমি আজকে যে রেসিপিটা করছি এটা মোটামুটি পাঁচজন মতো খেতে পারবে, তো সেজন্য আমি কিন্তু এখানে তিনটের মতো কাঁচকলা নিয়ে নিয়েছি। তো প্রথমে দুপ্রান্ত কেটে বাদ দিয়ে দিলাম, দিয়ে এবার এগুলোকে মাঝখান থেকে অর্ধেক করে কেটে নিতে হবে। এইবারে এই কাঁচকলার সাথে এখানে আমি নিয়ে নিয়েছি একটা মিডিয়াম সাইজের টমেটো আর নিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। এবারে এগুলোকে ভালো মতো করে সেদ্ধ করে নিতে হবে। এরপর দেখুন এখানে যেহেতু ছোটো সাইজের পেঁয়াজ, ওই জন্য আমি দুটোর মতো পেঁয়াজ নিয়েছি, মিডিয়াম সাইজের হলে একটার মতো নেবেন। তো পেঁয়াজ দুটোকে এইভাবে স্লাইস করে কেটে নেব। দুটো পেঁয়াজকেই কেটে নিলাম। এরপর একটা বাটি নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণে মুসুর ডাল। তো আমি আগেই বলেছি যে পাঁচজনের মতো এই রান্নাটা করছি, তো সেজন্য এখানে আমি হাফ কাপের মতো ডাল নিয়েছি। এবার ডালটাকে 2 থেকে 3 বার জল পাল্টে ধুয়ে নিলাম। এবারে গ্যাসটা অন করে দিয়েছি, দিয়ে একটা কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। তো প্রথমে আমরা ডালটাকে সেদ্ধ করে নেব। তো এর মধ্যে পরিষ্কার করে ধুয়ে রাখা ডাল দিয়ে দিলাম। এবার এখানে অ্যাড করছি তিনটের মতো গোটা কাঁচা লঙ্কা। আর এই কাঁচা লঙ্কা তিনটে আমি কিন্তু এখানে গোটাই দিয়েছি, এতে করে ঝাল হয় না, কিন্তু সুন্দর একটা ফ্লেভার হয়। তো এবার দিয়ে দিলাম অল্প পরিমাণে একটু হলুদের গুঁড়ো আর দিলাম স্বাদ অনুযায়ী লবণ। ডালের সাথে লবণ আর হলুদ ভালো মতো মিশিয়ে নিয়েছি। এবারে গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দিয়ে ঢাকা চাপা দিয়ে ভালো মতো করে সেদ্ধ করে নেব। আর এদিকে দেখুন কলাটাও কিন্তু বেশ ভালোভাবে সেদ্ধ করেছি। এখানে আমি কলাটাকে প্রেশার কুকারে দিয়ে দুটোর মতো সিটি দিয়ে নিয়েছিলাম। তবে পেঁয়াজটা যেহেতু অর্ধেক করে দিয়েছিলাম সেজন্য পেঁয়াজটা নরম হয়ে গেছে বেশি, তবে আপনারা কিন্তু পেঁয়াজটা এখানে গোটাই ব্যবহার করবেন, তাহলে সেদ্ধটা একদম পারফেক্ট হবে। তো কলার খোসা এখানে ছাড়িয়ে নিয়েছি, তবে কিছুটা পরিমাণে খোসা রেখে দিয়েছি। খোসাতে কিন্তু অনেক গুণাগুণ থাকে, তবে আপনারা যদি মনে করেন যে খোসাটা সম্পূর্ণ বাদ দেবেন তাহলে সেটাও কিন্তু দিতে পারেন। তো এবারে খুব ভালো মতো করে সব কিছু একসাথে এইভাবে চামচটা দিয়ে একটু চেপে চেপে মিলিয়ে নিতে হবে। তবে এখানে কিন্তু সব কিছু একেবারে যে ম্যাশ করে নেবেন এমনটা নয়, একটু গোটা গোটা রাখতে হবে, তাতে করে এটা খেতে বেশি ভালো লাগবে।
কলা আর পেঁয়াজের সাথে যে টমেটোটাকেও আমি সেদ্ধ করে নিয়েছিলাম সেটা একটা অন্য পাত্রে নিয়ে নিয়েছি, আর টমেটোটাকে এইভাবে একটা চামচ দিয়ে মিলিয়ে নিয়েছি। তো এবার এখানে কয়েকটা গুঁড়ো মশলা অ্যাড করতে হবে। এখানে আমি দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণে হলুদের গুঁড়ো, স্বাদ অনুযায়ী লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার দেবো স্বাদ অনুযায়ী লবণ। আগে কিন্তু আমি ডালের সাথে লবণ অ্যাড করেছিলাম, তো সেজন্য লবণটা অবশ্যই কিন্তু এখানে বুঝে ব্যবহার করবেন। দিলাম হাফ টিস্পুন জিরের গুঁড়ো, হাফ টিস্পুন পরিমাণে ধনের গুঁড়ো। এবার এখানে অল্প একটু গোলমরিচ গুঁড়ো অ্যাড করে দিলাম, এতে করে কিন্তু ফ্লেভারটা বেশ ভালো লাগবে। এরপর অল্প পরিমাণে একটু জল দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে সমস্ত মশলা একসাথে মিশিয়ে নিতে হবে। আর আমি এখানে মশলাটা এইভাবে করছি, আপনারা চাইলে মিক্সির মধ্যে দিয়ে সমস্ত মশলা দেওয়ার পর কিন্তু এক দুবার একটু ঘুরিয়ে নিতে পারেন। আর এখানে দেখুন সব রেডি করতে করতে এদিকে ডালটাও কিন্তু আমাদের ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। তো এবার আমরা ডালটা নামিয়ে নেব। ডাল নামিয়ে এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে দিচ্ছি 1.5 টেবিল স্পুন পরিমাণে সর্ষের তেল। খুব বেশি তেল দিয়ে কিন্তু এই রান্নাটা একেবারেই করব না, একদম অল্প পরিমাণ তেল দিয়েই রান্নাটা করছি। তেলের মধ্যে ফোড়ন দিয়ে দেবো, তো তার জন্য এখানে অর্ধেকের মতো তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। এর সাথে দিলাম একটা গোটা শুকনো লঙ্কা, অর্ধেকের মতো বড় এলাচ, আর দিলাম 1/3 স্পুনের মতো গোটা জিরে। গ্যাসের ফ্লেম একদম লো করে দিয়ে মশলাটাকে ভালো করে ভেজে নিতে হবে। আর বড় এলাচ যদি না থাকে তার পরিবর্তে কিন্তু আপনারা এমনি নর্মাল যে ছোটো এলাচ ব্যবহার করেন সেটাও করতে পারেন। তো প্রায় 15 সেকেন্ডের মতো মশলাটাকে এখানে আমরা লো ফ্লেমে ভেজে নিচ্ছি। তো মশলা থেকে সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে। এই পর্যায়ে এসে কুচিয়ে রাখা পেঁয়াজটা অ্যাড করে দিলাম। পেঁয়াজটাকেও বেশ ভালো করে হালকা লালচে করে ভেজে নেব। দেখুন পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে গেছে। এইবার এখানে অ্যাড করছি হাফ টিস্পুন পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু আমি সম্পূর্ণ কালারের জন্য এখানে ব্যবহার করেছি, সেজন্য এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। এরপর দিলাম 1 টিস্পুন পরিমাণে গ্রেট করে রাখা আদা রসুন। তো আদা রসুনটাকে দিয়ে একটু ভালো করে ভেজে নিচ্ছি, তা নয়তো কিন্তু আদা রসুনের একটা কাঁচা গন্ধ যদি থেকে যায় তাহলে খেতে এটা ভালো লাগবে না। তো দেখুন বেশ ভালো মতো করে ভেজে নিলাম। তো এইবারে যে মশলার পেস্ট আমি তৈরি করে রেখেছিলাম টমেটো সমেত, তো সেটা এবারে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মশলাটাকে আমরা কষিয়ে নেব। আর মশলা কষানোর সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আমি মশলাটাকে কষিয়ে নিলাম। তো এইবারে এখানে ম্যাশ করে রাখা কলা দিয়ে দিলাম। আর কলাটা দেওয়ার পর মশলার সাথে ভালো মতো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে, যাতে করে কলার মধ্যে মশলাটা খুব ভালো করে ঢুকে যায়। তো এখানে কলাটা দেখুন মশলার সাথে কিন্তু বেশ ভাজা ভাজা হয়ে গেছে। তো এবারে যে ডালটা আমি সেদ্ধ করে রেখেছিলাম সেটা এবার কড়াইতে দিয়ে দিচ্ছি।
তো ডালটা দিয়ে দিলাম, দিয়ে ভালো মতো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর কড়াইতে যেটুকু ডাল লেগে আছে সেটা ধুয়ে কিছুটা পরিমাণে জলও একই সাথে অ্যাড করে দেব। আর আমি এখানে ডালটা এইভাবে করছি, আপনারা যদি একটু বেশ শুকনো শুকনো করে করতে চান তাহলে কিন্তু করতে পারেন। তো জল দেওয়ার পর ভালো মতো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম, এটা ফুটতে শুরু করেছে। এবার ঢাকা চাপা দিয়ে 2 মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে রান্না করব। তো 2 মিনিট পর দেখুন এটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। তো সব শেষে এখানে আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু গরম মশলার গুঁড়ো, আর তার পাশাপাশি ঘি দিয়ে দিচ্ছি 1 টিস্পুন পরিমাণে। শেষে গরম মশলার গুঁড়ো আর ঘিটা দেওয়ার জন্য কিন্তু ফ্লেভারটা আরও বেশি ভালো লাগবে। তবে অনেকেই যদি এখানে ঘিটা অপছন্দ করেন তাহলে কিন্তু ঘিটা নাও দিতে পারেন, এমনি গরম মশলা গুঁড়ো দিলেও কিন্তু স্বাদটা ভালোই হবে। তো এইবারে ভালো করে ঘি আর গরম মশলা গুঁড়োটাকে ডালের সাথে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর এই ডালের রেসিপিটা বন্ধুরা একবার হলেও কিন্তু বাড়িতে ট্রাই করবেন, একদমই নতুনত্ব এই রেসিপি, গরম গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগবে। তো রেসিপিটা এখানে আমাদের মোটামুটি তৈরি, এবারে গরম গরম পরিবেশন করব। আর আমি বলছি গরম ভাতে যদি ডালের একদম এই রেসিপিটা আপনারা বাড়িতে তৈরি করেন তাহলে এটার সাথে কিন্তু আর কোনো কিছুরই প্রয়োজন পড়বে না, এটা দিয়েই দেখবেন সব ভাত খাওয়া হয়ে যাবে। আর আমার আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করে দেবেন। আর আমার থেকে নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।